আমি গাড়ির নিচে পড়ে মরে যাবো, আমি বাড়ি যাবো না ওরে ছাড়া।
না, আমি যাব না।
যাব না, আমি ওরে ছাড়া
একটু কথা বলো।
না, তুমি তো আমার দিয়ে দিয়েছো, আমি শিখাই দেয় নাই।
সোনা শিখানো কথা বলবা না।
এই বাচ্চার মাইরা তারপর পাঠাই দিছে।
আমার তুই জড়াই না ধরলে আমি ঘুমাইতে পারি না। সোনা, আমি তোরে ছাড়া ঘুমাইতে পারি না।
এই বাবা মায়ের মতো এই বাচ্চাকে আগলে রাখছে।
পারিবারিক কলহে বিচ্ছেদ হয়ে যাওয়া এক দম্পতির ছেলে সন্তান কার কাছে থাকবে তা নিয়ে আজ এক হৃদয়বিদারক দৃশ্যের অবতারণা হয় আদালতে। মায়ের কাছে থাকার পক্ষে আদালত রায় দিলেও বাচ্চাটি বাবার কাছেই থাকতে চায় বলে জানায়। পরে মায়ের কান্নাকাটি আর টানা হেঁচড়ায় আদালতে বারান্দায় এক বিশেষ পরিস্থিতি তৈরি হয়। এই পরিস্থিতিতে আদালত রায় পুনর্বিবেচনা করে বাচ্চাটিকে আপাতত বাবার কাছে রাখার আদেশ দেন। বুধবার ঢাকার পঞ্চম অতিরিক্ত সহকারী জজ ও পারিবারিক আদালতের বিচারক নুসরাত জাহান খান রাইয়ান নামে ওই বাচ্চাকে বাবার জিম্মায় থাকার আদেশ দেন। বাদীপক্ষের আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম জানান, এটি একটি চাইল্ড কাস্টডি মামলা।
পর্যন্ত বাচ্চা পিতার কাছে ছিল। ধার্য তারিখে আমরা আবেদন করলে বিজ্ঞ আদালত দীর্ঘ শুনানি আনতে এই বাচ্চাকে তার মায়ের জিম্মায় প্রদানের জন্য আদেশ প্রদান করেন। ইতিমধ্যে ১৯ দিন বাচ্চা তার বাচ্চাকে তার বাবা নিয়ে এসে তার কাছে রেখে, হয়তোবা ৮-৯ বছর বাচ্চার বয়স, বিভিন্ন কথাবার্তা বিভিন্ন বুঝাইয়া বিভিন্নভাবে বাচ্চাকে ম্যানেজ করে যে যে কোনোভাবেই হোক তুমি তোমার মায়ের কাছে যাবা না।
এর মধ্যে ২৫ দিন আগে বাচ্চার মা বাচ্চাকে ৬০ টাকা দিয়ে বাসা থেকে বের করে দেয়। চিরকুটে বাবার নাম্বার লিখে দিয়ে বলে চলে যা। পটুয়াখালী শহরে গিয়ে বাচ্চা তার বাবাকে ফোন করে। পরে বাবা তার বোনকে সেখানে পাঠিয়ে বাচ্চাটাকে নেন। বাবা পটুয়াখালীতে যান। এরপর থেকে বাচ্চাটা বাবার কাছেই ছিল। এর মধ্যে মা কোর্টে একটি পিটিশন দিয়ে বাচ্চাকে ফেরত নিতে গত ১২ তারিখে আদালতে আদেশ দেন বাচ্চাকে মায়ের জিম্মায় ফেরত দিতে। তিনি আরো বলেন, আদালত যেহেতু আদেশ দিয়েছেন বাচ্চাকে মায়ের জিম্মায় ফেরত দিতে, আদালতের নির্দেশে বাচ্চার বাবা তাকে আদালতে নিয়ে আসে। বাচ্চার মাও আসে তাকে জিম্মায় নিতে, কিন্তু বাচ্চাটা মায়ের কাছে যেতে চায় না। কোনোভাবেই সে মায়ের কাছে যাবে না। আমরা বিপাকে পড়ে গেলাম। তখন আমরা আবেদন পুনর্বিবেচনার আবেদন করি। আদালত ক্যামেরা ট্রায়ালে বসে শুধু বাচ্চাকে নিয়ে তার সঙ্গে একা কথা বলে। বাচ্চাটা জানায় সে বাবার সঙ্গে থাকতে চায়। তখন আদালত আগের আদেশ পুনর্বিবেচনা করে আগামী ১৮ জুন পর্যন্ত তাকে বাবার জিম্মায় থাকার আদেশ দেন। এদিকে এমন আদেশ শুনে কান্নায় ভেঙে পড়েন মা শারমিনা রিমা। ছেলেকে সোনা সোনা বলে ডাকতে থাকেন তিনি।
25 দিনে আমার সোনা চেঞ্জ হয়ে গেছে। ও সোনা, ও সোনা, না না, ওখানে কষ্ট
না বলছি তুমি এইখানে উঠতে বসো, কোর্ট না এটা, এখানে উঠতে বসো। কোর্টের সামনে তো সমস্যা আছে,
আপনার ছেলে তো তার
এখানে বসে।
তুমি এখানে বসো, তুমি এইখানে বসো, সমস্যা আছে এখানে।
মামাদের উপর অভিযোগ করতেছে।
বাবারে বাবারে, ও বাবা বাবা বাবারে, তুই আমার একটু এখানে একটু আদর করে এই জায়গায়। কতদিন হয়েছে আমি ঘুমাই না, তুই জানো।
এই সময় ছেলেকে কাছে নিতে চান শারমিন রিমা, তবে রাইয়ান মায়ের কাছে যেতে চায়নি। কেন যেতে চাও না জানতে চাইলে সে বলে, মা আমাকে মারে, মা নিজেই আমাকে বের করে দিয়েছে। তখন শারমিন বলেন, ২৫ দিনে আমার ছেলেটা চেঞ্জ হয়ে গেছে, ও ওর বাবার শেখানো কথা বলছে। তখন রাইয়ান বলে, তুমি তো আমাকে দিয়েছো, বাবা কিছু শিখিয়ে দেয়নি।
পরে কান্না জড়িত কণ্ঠে শারমিন বলে, তোরে ছাড়া আমি ঘুমাতে পারি না, তুই আমার শরীরে পা না দিলে, জড়ায় না ধরলে ঘুমাতে পারি না, তুই মা আর এই জীবনে দেখবি না, আমি ওকে ছাড়া পটুয়াখালী যাব না, যাওয়ার সময় গাড়ির নিচে লাফ দেব। এসব কথা শুনে রাইয়ান ভয়ে মায়ের কাছ থেকে অনেকটা দূরে সরে যায়। বাবা কামাল আহমেদ বলেন, ঢাকায় আসার পর থেকে ও আমাকে বলছে, বাবা তুমি আমাকে মায়ের কাছে পাঠাবে না তো, আমাকে ফেলে দিও না, মা আমাকে ফেলে দিয়েছে, মেরেছে, দেখেন ওরে কেমনে মারছে, মাইরে পাঠাই দিয়েছে। পরে তিনি ছেলেকে ছুঁয়ে দেখতে যান। 2022 সালের 20 অক্টোবর কামাল ছেলেকে আনতে গ্রামের বাড়িতে যান, তবে শারমিন ছেলেকে দেননি। এরপর ছেলেকে দেখতে গেলে তারা ছেলে ধরা বলে মারবে মরমে হুমকি দেন। এর মধ্যে ব্যবসায় মন্দার কারণে কামাল ভরণ পোষণের টাকা দিতে পারেননি। শারমিন লিগ্যাল এইডস অফিসে অভিযোগ করেন। পরে আদালতে ছেলের ভরণ পোষণ বাবদ 4000 টাকা নির্ধারণ করে দেন। কামালকে ছেলেকে মাসে 3 থেকে 4 বার দেখা করার অনুমতি দেওয়া হয়, কিন্তু শারমিন কামালকে রাইয়ানকে দেখতে বা ফোনে কথা বলতে দিতেন না। পরে রাইয়ানকে তার মা গ্রামের একটি প্রাইমারি স্কুলে ভর্তি করিয়ে দেন। সে গ্রামে তেমন লেখাপড়া করতো না, দুষ্টুমি করত। শারমিন রাইয়ানকে দেখভাল না করে নির্যাতন করেন অভিযোগ তুলে ছেলেকে নিজের কাছে চেয়ে মামলা দায়ের করেন।